ফের ধামাকা সুখবর এয়ারটেলের, আর করতে হবে না রিচার্জ। এবার একদম বিনামূল্যে প্রতিদিন 1.5 জিবি করে high speed 5G unlimited data এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা দিচ্ছে এয়ারটেল। আর এর জন্য গ্রাহককে খরচ করতে হবে না একটা টাকাও। তবে হ্যাঁ, এই বিনামূল্যের পরিষেবা পাওয়ার জন্য গ্রাহকদেরকে একটি শর্ত পূরণ করতে হবে। এই শর্ত পূরণ করলেই একদম বিনামূল্যে একদম নিখরচায় পাবেন প্রত্যেক দিন 1.5 জিবি করে আনলিমিটেড হাই স্পিড এবং 5G data, সঙ্গে থাকবে আনলিমিটেড ফোন কল যে কোনো নম্বরে। তো এয়ারটেল তাদের কোন কোন গ্রাহকদের জন্য এই গুরুত্বপূর্ণ অফার নিয়ে এসেছে, আপনি এই অফারের সুবিধা পাবেন কিনা, কী কী শর্ত আপনাকে পালন করতে হবে, আজকের ভিডিওতে এই প্ল্যান সম্পর্কে বিস্তারিতভাবে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে বিনামূল্যে 1.5 জিবি ডেটা দিচ্ছে এয়ারটেল, কারা পাবেন এই সুবিধা জানুন। তো দেশের অন্যতম প্রধান টেলিকম অপারেটর সংস্থা এয়ারটেল তাদের গ্রাহকদের জন্য নিত্য নতুন অফার নিয়ে আসে। এয়ারটেল এখন দেশের দ্বিতীয় বৃহত্তম টেলিকম অপারেটর সংস্থা, প্রায় 38 কোটি গ্রাহক রয়েছে এই এয়ারটেল সংস্থার। আর এখন এয়ারটেল তাদের গ্রাহকদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ অফার নিয়ে এসেছে। এয়ারটেল ঘোষণা করেছে কিছুদিনের জন্য বিনামূল্যে গ্রাহকদের 1.5 জিবি ডেটা দেওয়া হবে। তবে সকল গ্রাহকদের জন্য এই অফার নয়, শুধুমাত্র উত্তর পূর্ব ভারতের গ্রাহকদের জন্যই এই অফার কার্যকর হবে। আর একই সঙ্গে এই অফার রয়েছে প্রিপেড গ্রাহকদের জন্য, তবে পোস্টপেড গ্রাহকরাও পাবেন একটি বিশেষ সুবিধা। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে যে এয়ারটেলের পোস্টপেড গ্রাহকদের জন্যেও বিশেষ অফার রয়েছে। এই গ্রাহকদের জন্য এয়ারটেল অতিরিক্ত এক মাস সময় দিয়েছেন তাদের বিল পেমেন্ট করার জন্য। কোটি কোটি পোস্টপেড গ্রাহক এই সিদ্ধান্তের কারণে লাভ পেতে চলেছেন। এইদিকে বেশ কিছুদিন ধরে ভারী বৃষ্টির কারণে উত্তর পূর্ব ভারতের বেশ কিছু রাজ্য যেমন মণিপুর, মেঘালয়, মিজোরামে বন্যা দেখা দিয়েছে। এই বন্যার কারণে বহু মানুষ বিপর্যস্ত হয়েছেন, বহু মানুষ মারা গিয়েছেন এই বন্যায়। প্রবল বর্ষণ এবং প্লাবনের কারণে রাজ্যের যান চলাচলও বিঘ্নিত হয়েছে। এই পরিসরের কথা মাথায় রেখে এয়ারটেল টেলিকম অপারেটর সংস্থা সম্প্রতি একটি বিশেষ সুবিধা নিয়ে এসেছে দুর্গত গ্রাহকদের জন্য। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, উত্তর পূর্ব ভারতের সমস্ত গ্রাহক দিনে 1.5 জিবি করে ডেটা এবং আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা পাবেন। এয়ারটেল এই সুবিধা দেবে শুধুমাত্র আগামী 4 দিনের জন্য।
একই সঙ্গে সংস্থার পক্ষ থেকে পোস্টপেড গ্রাহকদের বিল পেমেন্টের সময় আরও 30 দিন বাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে যেখানে জিও, এয়ারটেল, ভিআই সমস্ত সিম কোম্পানিগুলি তাদের রিচার্জের দাম এক ধাক্কায় প্রচুর টাকা বাড়িয়ে দিয়েছে, যার ফলে রিচার্জ করতে নাজেহাল হচ্ছে সাধারণ মানুষ। অপরদিকে উত্তর পূর্ব ভারতে এই মুহূর্তে চলছে এক নাগাড়ে বৃষ্টি, কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানকার আবহাওয়ার জেরে। আর তাই এবার এয়ারটেল সেই সমস্ত এলাকার সমস্ত গ্রাহকদেরকে একদম বিনামূল্যে আগামী 4 দিনের জন্য কোনো টাকা রিচার্জ না করেই 1.5 জিবি করে ইন্টারনেট ডেটা এবং ভয়েস কলিং করার সুবিধা দেবে বলে ঘোষণা করেছে। এই বিপর্যয়ের সময় বন্যা কবলিত এলাকায় যখন মানুষ অত্যন্ত বিপদে রয়েছেন, আমাদের সকলকে সেই সমস্ত মানুষের পাশে দাঁড়ানো দরকার। ইতিমধ্যেই বাংলাদেশেও অত্যন্ত খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে বন্যায় কবলিত এলাকায়। তাই আমরা সকলে ওই সমস্ত সাধারণ মানুষের জন্য আল্লাহ, ভগবান, গডের কাছে দোয়া প্রার্থনা প্রে করব, যাতে খুব শীঘ্রই তারা বিপদ থেকে রক্ষা পেতে পারেন। আর আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে ওই সমস্ত জায়গায় সাহায্যের হাত বাড়িয়ে দিতে। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কেউ কি উত্তর পূর্ব ভারতের জায়গাগুলিতে এই মুহূর্তে আটকে রয়েছেন কিংবা বাংলাদেশে আটকে রয়েছেন এবং তাদের জন্য এয়ারটেলের তরফ থেকে এই পরিষেবা বিনামূল্যে ঘোষণা করার ফলে তাদের কতটা উপকার হবে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.